আমল ইবাদত নেকামল ভালো কাজ এটা আল্লাহর কাছে এত প্রিয় অন্য কোন সময়ের আমল ইবাদত অন্য কোন দিনের আমল ইবাদত আল্লাহর কাছে এত প্রিয় না বান্দা এই দশ দিনে নেকামল করলে আল্লাহ তালা যত খুশি হন অন্য কোন সময়ের নেকামলে আল্লাহ তালা এত সন্তুষ্ট হন না জিজ্ঞাসা করা হলো কিলা ওয়ালাল জেহাদ ইয়া রসুল আল্লাহ সাহাবিরা প্রশ্ন করলেন হে আল্লাহ রসুল অন্য সময় আল্লাহর রাহে যদি কেউ জেহাদে যায় অন্য সময় যদি জেহাদে রত হয় তাহলে সেই আমলটার মর্যাদাও কি এই দশকের সাধারণ নেকামলের চাইতে উত্তম না ওটা তো জীবন জীবনবাজি রাখা এই সময়ের সাধারণ নেকামলের চাইতে অন্য সময়ের জেহাদটাও কি উত্তম না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ালাল জিহাদু ফিসাবিল্লাহ অন্য সময়ের জিহাদও এই সময়ের সাধারণ নেকামলের চাইতে উত্তম না ইল্লা তবে অন্য সময়ের জিহাদ যদি কেউ এই পর্যায়ে করে যে তিনি তার জান মাল সবকিছু নিয়ে জিহাদে গেছেন কিন্তু কিছু নিয়েই ফিরে আসতে পারেন না সব আল্লাহর রাহে কোরবানি করে দিছেন এই লোকের কথা ভিন্ন তার মর্যাদা সব উপরে তাহলে এই দশকের নেকামল এই দশকের ইবাদত বন্দীগীর মর্যাদা এত বেশি ভাইয়ের আমার জাল্লাহরবুল আলমিনের কাছে বছরের অন্য কোন সময়ের কোন আমল এমনকি জেহাদ সাধারণ জেহাদ এই দশকের নেকামলের চাইতে বেশি প্রিয় না এ হাদিস থেকে বোখারের এহাদিস হাদিস থেকে আমরা কি বুঝলাম যে এই দশক আল্লাহ সুমাতালার কাছে ইবাদতের দশক নেকামলের দশক মর্যাদার দশক ফজিলতের দশক আল্লাহ রব্বুল আলমিন এই দশকের কদর করার তফিক আমাদের সবাইকে দান করুন ভাই আমার বিশ্ববিখ্যাত হাদিস বেত্তা হাফেজ ইবনে হাজর আসকান রহমতুল্লাহ আলাই জিল প্রথম দশক সম্পর্কে বলেছেন জিলহজের প্রথম দশকের এত মর্যাদা কেন বেশি ভাই কারণ সমস্ত ইবাদাতের সমাহার এই দশকের মধ্যে আছে ইসলামের যে মৌলিক ইবাদতগুলো আছে প্রায় সব মেন মেন সব ইবাদতগুলোর সমাহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি রমজানেও পাবেন না সব এই দশকে সবগুলোর সমাহার পাবেন কিভাবে এই দশকে আমরা দেখি যে প্রথমত ইমান ইমান তো বারো মাসের আমল অন্য সময়ও আছে এই সময়ও আছে পাচক তো নামাজ বারো মাসের আমল অন্য সময়ও পড়তে হয় এই দশকেও পড়তে হয় রোজা রমজান মাসে আছে এই দশকেও রোজা আছে প্রথম নয় দিনই রোজার কথা আছে আবার বিশেষভাবে আরাফাতের রোজার কথা আছে তাহলে ইসলামের তৃতীয় রোকন রোজা রোজাবর্ষ হজ হলো তৃতীয় রকম জাকাত অন্য সময় দেওয়া যায় এই সময়ও দেওয়া যায় তাহলে জাকাত আদায় যোগ্য সময় এটা আবার রোজারও আমল এই দশকের মধ্যে আছে আর হজ তো হয়ই এই দশকে হজের মূল কাজই হলো এই দশকে ফরজ কাজগুলো সব এই দশকেই হয়ে যায় তাহলে এই দশকে ইমান আছে নামাজ আছে জাকাত আছে রোজা আছে হজ আছে আবার কোরবানি আছে আবার জিকিরের জন্য আলাদা নির্দেশ আছে এই দিনগুলোতে বিশেষভাবে আল্লাহর জিকির করো আছে না নাই ভাই তাহলে আমরা কি বুঝলাম এই দশকে সমস্ত ইবাদতের কি আছে সমাহার আছে সমস্ত ইবাদতের নজির আছে এই এই দশকের মর্যাদা অনেক বেশি আল্লাহ রব আলমিন এই দশকের মর্যাদা এবং কদর আমাদের সবাইকে করার তফিক নসিব করুন ভাইরা আমার এই দশকের মর্যাদা আমরা কথা বাড়াতে চাই না এবার আমরা করণীয়তে চলে যাই কি করব আমরা আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলে কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বর এই দশকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা বেশি বেশি আল্লাহর জিকির করা কারণ কোরআনে কারিমের সুরায় তাওবাতে আল্লাহ রব আলামিন এই দশককে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহ তালার জিকির কর ফি আয়ামিম মাহুদাত নির্দিষ্ট দিন সমূহে নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মাসগুল থাকো এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে সেই আয়াতের ব্যাখ্যা আবারও তাসির ইবনে কাসিরে এবং ইবনে আব্বাস সহ আরও অন্য নাম ফাসিরদের থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিলহজের প্রথম দশ দিনকে আল্লাহ তালা মিন করেছেন এই দশ দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ তালা জিকির করো তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ তালার স্মরণ অন্তরে হবে মুখে আল্লাহ তালার জিকির চলবে কাজের মাধ্যমে হ্যাঁ জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে মুখে জিকিরের মাধ্যমে কোরআনের ক্ষেত্রে একটা জিকির তসবিগুলো একটা জিকির তাহমিদ আল্লাহর প্রশংসা একটা জিকির এরকম যত জিকির আছে এই দশক হলো জিকিরের দশক সবচেয়ে বেশি জিকির চলবে সবচেয়ে বেশি কি চলবে জিকির চলবে দ্বিতীয়ত যে আমলটি চলবে তা হলো যে কোনো নেকামল যে কোনো নেকামল কারণ একটু আগে আমরা হাদিস শুনলাম যে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মা মিন আইয়া মিন আল্লাহ আমল হাফিহিন্লাহ আইয়াম আয়াম এই জিলহজের দশ দিনের চাইতে অন্য কোন দিনের নেকামল আল্লাহর কাছে বেশি প্রিয় না মাস হিসাবে রমদান সবচেয়ে সেরা আর দিন হিসাবে খুচরা সবচেয়ে সেরা কোনটা প্রথম দশক পরে মর্যাদার বিচারের সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দশক এই দশক জন্য এই দশকে আমল করলে আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোনো সময়ের আমল আল্লাহর কাছে এত প্রিয় না এই জন্য এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি নেকামল করা বেশি বেশি কি করা নেকামল করা রুটিন যে নামারগুলো আছে নাম কাজগুলো আছে সেগুলো বিশেষ মামের সাথে করা অন্য সময় আপনি নামাজে টুকটাক গাফলতি করেন কিন্তু এই দশকে মোটেই করবেন না অন্য দশকে আপনার ফজরের জামাতে একটু মিস হয় এই দশক মোজেই মোটেই করবেন না আগে থেকে এহতেমাম থাকবে যে এই দশক কোনোভাবে এ বাদত থেকে আমি যেন দূরে না থাকি আল্লাহ তালাম আমাদের সবাইকে আমলের তফিক দান করুন তাহলে